আসসালামু আলাইকুম দর্শক, আমার আসলে একটা সাবজেক্টে সাতার।
সেভ হইতো না মনে হয় লাগে।
এখন
সেভ হইব।
হ্যাঁ, আমি জানো পয়লা এটা আমি ডাইরেক্ট ফেসবুকে রিলও করছিলাম, অন্য সেভ করছি আমি, এটা ড্রাফট হয়ে গেছে মনে হয়।
আমার দুই মায়ার ভাই অকল আইসন ওখানো, আমি তারারে একটু প্রশ্ন করিয়া দেখি তারার মতামত কিতা ইটার লইয়া।
বাট আমি যদি ওটা এই মোবাইলেও সেভ করতাম।
ও সাগর ভাই, এটা প্রশ্ন আপনার কাছে, বুঝছো নি?
হ্যাঁ, কি বলেন?
দাদার সাথে
কথাটা হইল, দেখো আমার খানো আইছে, বুঝছো নি, একটা জিনিস আমার বহুত সাতার পাই। এখন আমি শুনছি সিলেট বিলে একটা বৃদ্ধাশ্রম খুলের তারা, আপনার ওজনে খেয়ে হোম নাকি তা কইন জেনে, তা আপনার এটার মতামত কি হইব?
কি সব? জি বলেন। আহ, আসলে দেখেন, এগুলো একটা পজিটিভ দিক আছে, আবার একটা নেগেটিভ দিকও আছে।
আচ্ছা আচ্ছা
পজিটিভ দিকটা হচ্ছে যারা মা বাবাকে ব- ব- বৃদ্ধ বয়সে ঘর থেকে বের করে দেয়, এই আশ্রয় তারা আশ্রয় নেয়, সেটা পজিটিভ দিক।
আচ্ছা,
আর এগুলা করার পর এগুলা কিভাবে নেগেটিভ দিকটা আসে আমি বলি আপনাকে। তখন মানুষের একটা চিন্তা থাকে, যারা আহ, বৃদ্ধ বয়সে মা বাবাকে কেয়ার করে না, তারা মনে করে যেখানে তো একটা বৃদ্ধ আশ্রম আছে, ওইখানে আমার মেয়েকে পেটে আহ, মাকে বা বাবাকে পাঠিয়ে দিই, কারণ ওদের মাথায় এই কাজগুলো কাজ করে। যদি এগুলো না থাকে তখন পাঠাতে পারবে না, কারণ ওদেরকে রাখতে হবে, যেভাবে হোক রাখতে হবে।
ওয়েল সেড, ওয়েল সেড, ঠিক আছে ভাই, আপনার কথা ঠিক আছে।
আপনি আমার কথা বুঝতে পারছেন?
ও ও, বুঝতে পারছি। ও বা কামিল ভাই, তোমার মতামত কি দেওয়া?
জি ভাই, আমার তো মতামত ভাই হইল গিয়া আসলে যে বা যারা আমরা তো স্পেশালি যে সিলেট যেটা আমরা শুনলাম, খুলতা যে শুনলাম যেটা আমরা এটা লিয়ে ভিডিও বানাইছি, সকলে ইয়ে দেখছইন বা এখনই কইতাম চাইরাম, যদি বালা কোনো উদ্দেশ্য থাকে, যারা রাস্তাত ঘুমার শেল্টার নাই, এরার লাগে যদি করেন আলহামদুলিল্লাহ, আমরা যদি কইন আমরাও সাপোর্ট করবো, আরও ভিডিও বানাইমো, আরও প্রচার করে দিব। আর যদি কোনো বিজনেসের লাগি বানায় তাইলে আমি এজনে মনে করি বা এটা আসলে রাইট করা না, এখানে সব জায়গা সব জিনিস দিয়ে বিজনেস চলে না। ওটাও কইমো।
thank you ভাই, Thank you আপনার মতামতের লাগি। দর্শক আপনারা তো দেখলাম আমার সাগর ভাইও সুন্দর করে কইছেন, আমরা আমারও একমত দুইও ভাইয়ের লগে। দেখো, shelter is a good thing for Sylhet, যারা থাকার জায়গা নাই এরা লাগে যদি একটা থাকার জায়গা করিয়ে দেবে।
না দাদা, শেল্টার একটা জিনিস।
হয়, আর
আপনি গরিব মানুষের রাস্তা থেকে যারা থাকার জায়গা নাই, ঘর বাড়ি নাই, ওদেরকে একটা আশ্রয় দিলেন, সেটা কিন্তু ডিফারেন্ট। আর বৃদ্ধাশ্রম বলতে কি বোঝাচ্ছে?
ওই ওটাও
বৃদ্ধাশ্রম বলতে যারা আহ, তার সন্তান সন্তানের মা বাপ মা বাপকে এখানে রেখে দেয়, এটাকে বৃদ্ধাশ্রম বলে।
নাই।
এটা শেল্টার না, ঠিক না?
আচ্ছা আচ্ছা,
এটা যদি ধরেন এতদিন সিলেটে ছিল না, এখন আসছে, তা আসার পরে এটা কিন্তু আমি বলেছি না, পজিটিভ দিক আছে, নেগেটিভ দিক আছে। পজিটিভ দিকটা কি, যে না একটা মা অন্তত পক্ষে একটা মা বৃদ্ধ বয়সে ওরা একটা টেক কেয়ার করলো, ঠিক না? কিন্তু নেগেটিভ দিক হলো যখন মানুষে জানে যে এখানে একটা বৃদ্ধাশ্রম আছে, তখন না চাইলেও ওদেরকে এখানে পাঠিয়ে দেবো, তারা একটা বুঝে যে আমার মারা এখানে রাখলে ওখানে রাখবে।
হয় ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। আমার
যদি সিলেটে না থাকে বা অন্যখানে না থাকে, তারা পাঠাতে পারবে না, তারা বাধ্যতামূলক মাকে ঘরে রাখতে হবে, লুক আফটার করতে হবে।
লুক আফটার করা লাগবো, ওটো ওটাও কইরা এর লাগে আমার এর লাগে আমার জাননি আমার মাথাত সাতার কই এগুলো জিনিস করলে তো আসলে আমরা যে সমাজ ভবিষ্যতে তারা তো চিন্তা করবো চাল্লিশ পঞ্চাশ হইলে মা বাপরে অন্য দিলাইতাম পারবো, বুঝছেন কথা?
Hanif Bhai, সবসময় একটা জিনিস চিন্তা করবা, যে কোনো জিনিসের নেগেটিভ।